কিন্তু এখানে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু রাজনৈতিকভাবেই দেখা পঁচিশ করে আমাদের এখানে যে পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা বিভিন্ন ধর্মবর্ণ বিভিন্ন কিন্তু আমরা আমাদের এই উন্নয়ন কমিটি দিয়ে উন্নয়ন কমিটির তালিকাটি করি সত্য কালকে সেটি আমরা করা সত্যি পারি তো এখানে যে ভুল পূজাবি তৈরি হয়েছে আমরা জাতির সঙ্গে আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই চাইয়ের যে জনপুর জুলাইয়ের শহীদদের যে স্ত্রী যেই আনুমানিক চিরাজের মানুষ জীবন দিয়েছেন তিরিশ হাজারের বেশি আহত হয়েছে এই যে মানুষজন যেই আশা আকাঙ্ক্ষা বাংলাদেশে একদম আন্দোলনে চুক্তি আসিনা মতো ফ্রেন্সিসকে সমালোচিত করেছেন এই যে মানুষের যে শব্দ তৈরি হয়েছে শিক্ষার্থীদের মধ্যে যে শব্দ তৈরি হয়েছে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক সেই শব্দ বাস্তবায়নে কাজ করেছে এই লক্ষ্যে আমরা সকল ধরনের স্টেক হোল্ডার শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থী কিন্তু আমাদের এই ছাত্র সংগঠনের আমরা কানেক্টেড রাখছি আর আরেকটি বিষয় আমরা ক্লিয়ার করতে চাই আমাদের এটি যেহেতু কমিটি আহ্বায়ক কমিটিতে হাজার হাজার লোক যেটা আমরা করতে পারি আহ্বায়ক কমিটি কাজ হচ্ছে কমিটি আহ্বান করবে এবং বিভিন্ন ইউনিট ভিত্তিক তারা কমিটি প্রস্তুত করবে এবং পরবর্তীতে সেখানে পূর্ণাঙ্গ কমিটি একটি দীর্ঘ প্রক্রিয়া সেখানে অন্তম পক্ষে ছয় মাস সময় লাগবে সারাদেশে প্রত্যেকটি ইউনিটে কমিটি প্রণয়ন করতে তো আমরা দেখছি যে দেশে আমাদের এই বাংলাদেশ